মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যে এখানে আলোচনা করিচ্ছি, এই যে 500 আজকে দিয়ে 48তম তালিম তারবিয়াত অনুষ্ঠান 2025, আলহামদুলিল্লাহ। এটি কি আমার আলোচনা যারা শুনতেছে এবং দূর দূরান্ত থেকেও যারা শুনতেছে সবাই বেন আমার বন্ধু, হ্যাঁ, সবাই আমার ভালো নজরে দেখতেছে মনে হচ্ছে। কখনো তা সম্ভব হতে পারে না। অনেকের জ্বলা উঠেছে, অনেকের শান্তি লাভ হচ্ছে, এটাই তো নিয়ম। কারো জ্বলবে, কারো শান্তি লাগবে, এটাই নিয়ম। এভাবেই পৃথিবী চলতেছে, এভাবে চলতে থাকবে। যার জলসে নাই বিপদে পড়বে আগামী, আর যার শান্তি লাগতেছে তাই শান্তির দিকে যাবে আগামী দিনে। সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা তারা জান্নাতে, নবীর প্রেমে পাগল হইল ওয়াইস করনি। নবীর প্রেমে পাগল হইয়াম দন্ত দেয় ফেলিয়া। আল্লাহু আকবার। আর এখন তো ওদিকে তো দূরদি থাকলো, 10 পয়সাও খরচ করবে না নবীর মহব্বতে, বইয়ের মহব্বতে যা করা লাগে করবে। নাউজুবিল্লাহ কন। দুদিন পর যে মাথার পেশাব করে দিয়ে চলে যাবে এমন কি, এটা একবারও টের পাচ্ছ না বেটা। নবীর মহব্বতে 10 পয়সাও খরচ করতে পারো না, কিন্তু বইয়ের মহব্বতে অনেক কিছু করতে পারতেছে। এরকম কুলাঙ্গার সন্তান এই পৃথিবীতে আছে না নাই? রহরহ আছে। দুদিন পরে আবার বইয়ে মাথার পেশাব করে দিয়ে চলে যায়। নাউজুবিল্লাহ কম। এরকম হয় না? হয় না? রহরহ দেখা যাচ্ছে নেটের মধ্যে, এগুলা হচ্ছে। নাউজুবিল্লাহ কম। এগুলা কুলাঙ্গারের দুই দুনিয়াতেই শান্তি নাই, কবরে গেল আবাদান আবাদান জ্বলতে পারে এমনকি। নবীর মহব্বতে 10 পয়সাও খরচ করার মুরাদ হয় না, কিন্তু ওই যে ওল্লার মধ্যে চলে যাচ্ছে দুনিয়ার মোহে, দুনিয়ার আমিত্ব অহংকারের মোহে, বিল্ডিং বাড়ি, হ্যাঁ গাড়ি, এগুলার লোভে দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু দিনের কাজে কোনো খবর নেই, দিনের কাজে কোনো খবর নেই। আর যেগুলা তো যে বলৎকার হচ্ছে, ওল্লার যে দিচ্ছে, খরচপাতিও করছে, সবই করছে, আবার কুমটি হয়েও থাকছে। নাউজুবিল্লাহ খান। হাই রে কোন দশা রে, দেশত আইন আছে না মরছে রে? না আইন মরে গেছে নাকি? হ্যাঁ, এতগুলো মাদ্রাসাতে বলৎকারের খবর পাওয়া যাচ্ছে। এগুলা মাদ্রাসা কি একবারও তদন্তর কোনো মানে তদন্ত করার মতো কোনো আইন বিভাগ এখনো ব্যান তৈরি হয়নি ব্যান নাকি? আল্লাহ ভালো জানে।
এভাবে চলতে থাকলে এই দেশ একদিন অচল হয়ে যাবে। এভাবে চলতে থাকলে দেশের মধ্যে একদম গজব নেমে আসবে। যদি এগুলা হতে থাকে, আল্লাহর আরশ যেগুলো কাজে ক্যাপা ওঠে, সেগুলো কাজ যেগুলো জায়গাতে চলতেছে, সেগুলা নামের জায়গাগুলো তদন্ত করে দেখে এগুলাতে সিলগালা করে দিতে হবে, আর এগুলা রিমান্ডে নিতে হবে। আল্লাহ বুঝতে কামিন কও। তাছাড়া দেশের আইন খালি বাইরে দেশে যায় খালি হ্যাঁ বিভিন্ন মিটিং করে লাভ নাই। দেশের মধ্যে অবস্থা খারাপ হয়ে আছে, বাইরে দেশে যায় খালি লাভালাভি করে লাভ হবে না। দেশের আগে দেশের মানুষগুলোকে আগে ঠিক করার চেষ্টা করতে হবে। দেশের প্রশাসন দিয়ে, দেশের আইন শৃঙ্খলা দিয়ে আগে দেশের মানুষগুলোকে ঠিক করতে হবে। এগুলো খারাপ কাজগুলো থেকে সরে নিয়ে আসতে হবে। আত্মাশুদ্ধি যেগুলো কাজের মধ্যে হয় সেগুলো কাজের মধ্যে এগুলো অশান্তি থাকে না। আজ পর্যন্ত কোনো দরবার, কোনো মাজার, কোনো জায়গাতে এইরকম কোনো রিপোর্ট পাওয়া যায়নি নেটের যুগে, কিন্তু এগুলা মাদ্রাসার মধ্যে এগুলা খবর পাওয়া যায়। ঠিক না ঠিক? তাহলে সেগুলো মাদ্রাসা দেখে তদন্ত করে সেগুলোর ব্যবস্থা করা লাগবে না লাগবে না? আর ভালো যেগুলা আছে সেগুলা সরকারিভাবে সাহায্য করে সহযোগিতা করে আরো শক্তিশালী করতে হবে। ঠিক না ঠিক? আর যদি এগুলা বাতিল হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, সি হয়ে গেছে, এগুলাকে একবারে সিলগালা করে দিয়ে এগুলার পরিচালক সহ কুমটি সহ নিয়ে যে আইনের আওতায় নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। ঠিক না ঠিক? যদি ঠিক না হয় করার দরকার নেই। আর যদি ঠিক হয়, আর যদি আমরা মুসলমান হয়ে থাকি তাহলে অবশ্যই অ্যাকশন নিতে হবে, নিয়ে এই দেশের মানুষগুলোদেরকে এই খারাপ কাজগুলো থেকে বাঁচায় নিতে হবে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে বাঁচায় নিতে হবে। আল্লাহ বুঝতে কামিন খাও। মেলা দেখা যাচ্ছে এল্লা খবর, বিভিন্ন জায়গাত মাদ্রাসার এল্লা খবর পাওয়া যাচ্ছে। তাহলে দেশের প্রশাসন কি করতেছে? দেশের তো মেলাগুলো প্রশাসন লেভেল আছে, আছে না নাই? সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিডিআর আছে, আনসার এবিডি আছে, এলাকার মানে গ্রামের দিকে আনসারও আছে। হ্যাঁ, তারপরে আনসার করলে বা অন্যদিকে না, ম্যানসের নামও আনসার থাকে। আল্লাহ বুঝ দেখ বাবা, ম্যানসের নাম কয়নি, বাহিনীর নাম বলছি। আনসার বাহিনী আছে, তারপরে বিডিবি আছে, কিবা কিবা আরো মেলা কয়টা দল আছে না নাই? তেল্লা র্যাব আছে, সীতা আছে। সীতা ব্যান বন্ধ করছে নাকি না সীতা আছে নাকি এখন বন্ধ করছে নাকি জানি না। হ্যাঁ, এগুলো আছে। ডিবি আছে, ডিবিরও একটা দল আছে, সেক্টর আছে। এই যে এত ফাংশন আছে, এই ফাংশনগুলো কি করতেছে? এই ফাংশনগুলো এগুলো ধরতে হবে। হ্যাঁ, দরবারেও যদি ওগুলো হয় তাহলে দরবারকেও তদন্ত করে দেখতে হবে। ঠিক না বেঠিক? আইন সবার জন্য সমান রাখতে হবে। ধর্মীয় যেগুলো উপাসনালয় আছে এবং এবাদত স্থান আছে, সেগুলো এবাদত স্থানে যে হ্যাঁ তদন্ত করে দেখতে হবে সেগুলোতে কি অবস্থা হচ্ছে।
নিরাপত্তা দেওয়া তো প্রশাসনের কাজ, তো নিরাপত্তা দিয়ে সরে যাওয়া কাজ নয়, নিরাপত্তা দিয়ে দেখতে হবে যে আসলে দেশের মঙ্গল হচ্ছে না দেশের ক্ষতি হচ্ছে। যদি অমঙ্গল হয় তাহলে সেগুলো বন্ধ করে দিতে হবে। ঠিক না ঠিক? একাই চিল্লা কি করবেন, তামানই তো খেছে কম বেশি, হ্যাঁ যার মনে তাই লোক আছে, আমি খালি খাচ্ছি না, আমার কবরে যেতে হবে না, গরদান যাবে, কণ্ঠ এভাবেই থাকবে আল্লাহ যতক্ষণ রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যতক্ষণ রাখবে ততক্ষণ এইভাবে চলতে থাকবো। শুরু থেকে এইভাবে চলতেছি, আজ যে শুধু খালি নতুন নয়, পীরের দরবারেও যখন ছিলাম তখনও ইনকা করেছিলাম। ওই জাকের ভাই পীর ভাই যারা থাকতো একসাথে হতাম, ওরকম এইভাবে মুখত করতাম, উল্টা পাল্টা দেখলে মানে ভুল ত্রুটি দেখলে মুখতি করতাম। মন খারাপ করো না, সংশোধন হও। হেকমতের সাথে আগে বলতাম মন খারাপ করার হবে না, একটা কথা কমো, যদি মন খারাপ করেন তাহলে কমো না, কেন মন খারাপ কমো না কন, তো যে এই কামটা করলেন এটা তো ভুল হলো। অনেক পুরাতনেরাও স্বীকার করছিল, এখন স্বীকার করে না। আগে স্বীকার করছিল যে আপনার সাথে চলতে ফিরতে আমার ভিতরের অনেক ভুল ত্রুটি সংশোধন হয়েছে, কিন্তু এখন বিরোধিতা করে অনেকে। তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমার বিরোধিতা কেউ করে না। আমি এত রিল্যাক্সে আছি, এত শান্তিতে আছি, আমার বিরোধিতা কেউ করে না। শুধু আল্লাহর দিনের বিরোধিতা করতেছে, আমার বিরোধিতা কেউ করতেছে না এখানে, কারণ আমি আমার কাজ করি না। যদি না বোঝো তাহলে তো প্যাঁচ লাগাবেন। আমি তো আমার কাজ করতেছি না, কাজে আমার বিরোধিতা কেউ করতেছে না। আমি তো নীরবে আছি, আমার কেউ বিরোধিতা করে না। বিরোধিতা করতেছে আল্লাহর দিনের, বিরোধিতা করতেছে আল্লাহর নবীর, বিরোধিতা করতেছে আল্লাহর অলির বিরোধিতা আমার কেউ, ব্যক্তি বিরোধিতা কেউ করতেছে না, আমার কোনো বিরোধিতা নাই। আল্লাহ বুঝতে কামেন গো। এইটুক যদি বুঝতে পারো মৌলবীরা এবং যারা বিরোধিতা করো তারা, এইটুক কথা যেটা কইছি এটা যদি বুঝতে পারো এটার সারবস্তু, তাহলে তোমার দ্বারাই জীবনে কারো বিরোধিতা হবে না। আল্লাহ বুঝতে কামেন গো। আত্মাশুদ্ধির কলেজ এটা। দরবার শরীফ হলো এবাদতের শীর্ষ স্থান দরবার শরীফ, যেখানে মোশাহেদা হয়, যেখানে আত্মাশুদ্ধি হয়, যেখানে কলব জিন্দা হয়, হ্যাঁ, যেখানে দরুদ সালাম হয়, নূর নবীজির জিয়ারত হয়, সেগুলো জায়গা তো অবশ্যই শ্রেষ্ঠ জায়গা। আল্লাহ বুঝতে কামিন কও। এবাদতের কেন্দ্রীয় স্থানের মধ্যে কলব জিন্দা হওয়ার যেগুলো ফাংশন রয়েছে সেগুলোর মধ্যে দরবার হলো ভার্সিটি এবং মানে উচ্চ স্তরের একটা এবাদতের স্থান। সুবহানাল্লাহ। যেখানে রহরহ অলিয়া উলিয়া গাউস কুতুব তৈরি হবে, আল্লাহ যাদেরকে কবুল করবে লিয়া এসে তাদেরকে আল্লাহ তৈরি করবে ওই রাহাবারের মাধ্যম দিয়ে। সুবহানাল্লাহ।
কাজেই জাকের হতে গেলে মন প্রাণ দিয়ে দিনের খেদমত করো, দিনের মহব্বত করো, নিজেকে নিজেকে বদলানোর জন্য চেষ্টা করো, নিজে কিভাবে বদলিবিন, নিজের অপবিত্র আত্মা কিভাবে মুক্ত হবে, এগুলো চেষ্টা করো। খালি ধান্দাবাজি করো না, কামাই করলে যে সিপির থুয়ে না, সিপিটা খোলো, খুলে দিনের কাজ করো, খেদমত করো। এই যে কত সুন্দর করে সাজানো হচ্ছে আস্তে আস্তে, একদিন থাকবো না কিন্তু প্রতিষ্ঠান থাকবে না, থাকবে না। যদি আমার বাড়ি বানাতাম তাহলে তো ইনকে করে বানাতাম না, ইনকে করে বানানো নি, বাড়ির মডেলে বানাতাম। না হলে আজকে চোখতানা ধুলে দেবো, চোখতানা ধুলে দিই, এই জায়গা জায়গা ইয়ে রুম করার জন্য ইয়ে ছেড়ে দিতে হোক, পরবর্তীতে রুম করবো। এরকম কোনো অপশান করেছি কি? আল্লাহ রাসূল মসজিদে নববীর পাশে হুজুরাখানা ছিল, সেখানে তিনি থাকতেন। পীর মাশায়েখেরা যেখানে দরবার সেখানেই তার পাশে তার জায়গা রয়েছে। এখানেও সেই একই সিস্টেমে একই কায়দায় তৈরি হচ্ছে দিনের প্রতিষ্ঠান, আত্মাশুদ্ধির কেন্দ্রীয় স্থান, আল্লাহর রহমত তৈরি হচ্ছে আস্তে আস্তে, চলতে চলতে গাড়ি মোটামুটি সামনের দিকে আগাচ্ছে, আগাতে থাকবে মানুষের কল্যাণে, আত্মার উন্নতির জন্য। মানুষ এবং জিন দুই জাতিরই শিক্ষা হচ্ছে এই দরবার শরীফে। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। কত জিন এসে বন্দি হয়ে করে আমল, কত মানুষ সিপাই পড়ে আশা করে বয়াত, বয়াত হয়ে সিপা যখন হয়ে যায় ফাঁক, হেরা যায় আর খুঁজে পায় না, হায়রে গেল মুরিদ কোথায়, বড় দুঃখে আছে মোর্শেদ বসিয়াছি আরে, কোন জামানায় পরে মোর্শেদ কানতে সেদিন রাত, মোর্শেদের ব্যথা কে বুঝিবে, মুরিদ যদি মুরিদের মতো হয় বুঝতে পারবে ব্যথা, আর বোঝে আল্লাহ তাআলা, বোঝে নূর নবী, দেখা দিয়া কলবে দেয় শান্তি প্রশান্তি। রাসূলুল্লাহ কম। মোর্শেদের ব্যথা মুরিদ বুঝবে যদি মুরিদ মুরিদের মতো হয়, আর মুরিদ যদি দু আসলা হয় কিছু বুঝবে না। বাঘ বাড়াছে কোতে যা দেরি, পালাতে দেরি হবে না, নাউজুবিল্লাহ কন। আর মুরিদ হলো রাখবে মোর্শেদের দিকে চেয়ে থাকবে, লড়বে কয় না কয় না, লড়বে না করলে লড়বেও না। বাঘ কি আছে, বাঘ কি করবে? বাঘও হয়তো বয়াত হবার আলছে। আল্লাহ আকবার কন, আরো জোরে আল্লাহ আকবার।
মনে পড়লো একটা ঘটনা, আলোচনাও করে ফেলে দেই। এ পর্যন্ত কিছু কাস্টিং আলোচনা থাকলো, মারাবা কন। যদি আমাদের হেদায়েতি বুঝ আসে হবে, যদি এইটুক শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শুনি তাহলে, আর যারা শুনতেছি সরাসরি যদি গয়রামো না করি তাহলে এইটুকু তো বুঝ হয়ে যাবে বাবারা। আর যদি গয়রামো করেন বুঝানার কেউ থাকবে না দুই দিন পর। আল্লাহ বুঝতে কামেন কন, দৌড়ানার জায়গা পাবেন না গ্রেপ্তার যখন হবেন। আল্লাহ বুঝতে আবারও আমিন কন। এটা এই পর্যন্তই থাকলো। এখন একটা ঘটনা আলোচনা করব, সুন্দর মধুর মিষ্টি একটা ঘটনা। আল্লাহ একবার কন। বাঘের কথা যেহেতু আলছে, বাঘের ঘটনা সামনে আলছে, যে বাঘের কথাই কই। আল্লাহ একবার কন। আজকে আমি আলোচ্য বিষয় আনতে চেয়েছিলাম, মনে মনে চিন্তা করেছিলাম আমার বন্ধু হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাই, আল্লাহর আউলিয়া, তিনার জীবনী থেকে কিছু আলোচনা করব পীর মুরিদি সম্বন্ধে। কিন্তু মনে হয় আজকে এটা আর হয়তো পারলাম না, কারণ এটা অনেকক্ষণ মানে আলোচনা করতে হবে এই বিষয়টা। যে বিষয়টা আমি আলোচনা করতে চাচ্ছি পীর মুরিদি, তো পীর মুরিদির এই বিষয়টা আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আজকে হয়তো আর পারলাম না বন্ধু আমার, দয়া করে ক্ষমা করে দেন। আগামী সপ্তাহে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব, যদি আপনি দয়ার নজর দেন। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আজকে আলোচনা করব হযরতে আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার কোন। আল্লাহর জবরদস্ত একজন ওলি, আল্লাহর জবরদস্ত আউলিয়া। এই আলোচনার সঙ্গে আমাদের কিছু উল্টাপাল্টা মন্তব্য আছে, যার ভিতরে হেদায়েতি বুঝ আসবে এই আলোচনা থেকে, তার ভিতরে বুঝ পেয়ে যাবে, সে আর উল্টাপাল্টা কথা বলবে না। আল্লাহ বুঝতে কামেন গাও। যারা দূর দূরান্ত থেকে শুনতেছি এবং পরেও যারা শুনবো এই আলোচনাটা, এই আলোচনা শুনলে পীরের প্রতি যে ভুল মন্তব্য অনেকের থাকে, এই মন্তব্য থাকবে না। আল্লাহ বুঝদান করুক, আমিন। দরুদ পড়ি রহমত আসুক, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। হযরত আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর আউলিয়া, আল্লাহর ওলি। এই আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাইহি এনার জীবন দশাতে চতুর্দিকে নাম সরে যাচ্ছে। অমুক জায়গাতে একটা পীরে কামেল আছে, অনেকে বেদি ব্যারাম নিয়ে গেলে আল্লাহ তাকে মাফ করে দেয়। কে মাফ করে দেয়? ওই পীর কখনো বলে না যে আমি মাফ করে দিলাম, বলে বাবারা যাও, তবদির করে দিয়েছি, আল্লাহ দয়া করে মাফ করে দিবে। আল্লাহ বড় মহান, বড় দয়ালুক, আল্লাহ দয়া করবে, যাও। আর এই যে যেগুলা দিলাম, এই যে তেল পানিগুলো ব্যবহার করো, হয়তো একটা দোয়া লেখা দিল, এগুলা করো, এগুলা নিয়মিত পালন করো বাবা, আল্লাহ দয়া করবে তোমার উপর। সুবহানাল্লাহ। এভাবে নাম চতুর্দিকে সরে গেছে। বয়াত গ্রহণ করবে দুইজন যুবক। কয়জন যুবক? দুইজন যুবক বয়াত গ্রহণ করবে। পীর খুঁজতেছে এখন, বয়াত হতে পীর খোঁজা লাগবে না, লাগবে না? যেটি সেটি যে মুড়ি দিলে কপাল পুড়ে যাবে, আল্লাহ বুঝতে কামেন কও। যেটি সেটি বয়াত যেন হয় না। গাছের গোড়ায় বসে আছে সাঙ্গা হইয়া, নবীর প্রেমে এসকো লইয়া আছে বসিয়া, বেলায়েত প্রাপ্ত হইয়া আছে তিনি বসে, ভাঙ্গা ঘরে সাঙ্গা হইয়া আছে আলো হয়ে, সেখানে যাও তুমি আশেক আশেক হইয়া, খেদমতে আদবের সঙ্গে থাকো তার সাহাবাতে, আত্মার উন্নতি করবে আল্লাহ মুল হাকিম, দেখাবে রাস্তা তোমায় সরল ও সোজা পথ। আল্লাহু আকবার। দুইজন যুবক বয়াত গ্রহণ করার জন্য পীর মোর্শেদ খুঁজতেছে, আহারে কোথায় যাই কোথায় যাই। তারপরে বিভিন্ন দিক থেকে যখন তদন্ত করবে শুরু করলো, এবার একটা পীরের খবর পেয়ে গেল, যার নাম হলো আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর আউলিয়া। আল্লাহু আকবার। যে জেলার থেকে যাইতাছে ওই জেলাতে আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাইহির মোর্শেদের বাড়ি আছে। আল্লাহু আকবার। গাও আরো জোরে হইয়া ওলি আল্লাহ। কেউ বুঝিতে পারে না রে পীর মোর্শেদের খেলা, জোর করিয়া বুঝতে গেলে ঘটে মরণ জ্বালা। মারা বাকপ চাইলে কেউ পীরের বস্তু ওরে নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে, ওরে দূর করিয়া দিবে তোর ওরে ভবের যত জ্বালা।
কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা। ওরে 36 বছরে কারো জ্ঞান কি ফটে না, 6 মাসেরই কালে আবার পাই যে 16 আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা। ওরা থাকে মিশে আল্লাহর জাত পাক ওয়াহদাতের মকামে। আল্লাহ যা পছন্দ করে তাহা যে তারা করে, আল্লাহ যা পছন্দ করে না জীবন গেলে তা করবে না। তাদেরকে আল্লাহর আউলিয়া বলে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। দরুদ পড়ো আল্লাহুম্মা।